আকাশবাবু কালকে মাছ নিয়ে আসছে হঠাৎ, আমি কিন্তু জানি না। আমি গেছিলাম ডাক্তারের কাছে, ফোন দিয়েছে, আম্মু মাছ নিয়ে আসছি ইলিশ মাছ, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। আমি বলছি বাবা হঠাৎ ইলিশ মাছ কেন? করছে আম্মু আমার ভীষণ মন চাচ্ছিল ইলিশ মাছ খাওয়ার জন্য, তাই হঠাৎ তোমার না জানিয়ে মাছ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। এই যে আকাশবাবুর মাছগুলো দেখেন সবাই, মাছগুলো একটু ছোট, তারপরে অনেক তাজা আছে, অনেক ভালো। এই যে আমি কাটা কোটা শেষ করলাম, মাছগুলো এখন প্রসেসিং করে রান্না বসাবো। যেহেতু আকাশবাবুর খেতে মন চাইছে, একটা ওর ঝোল করব আর একটা ভাজি করে দেব। ভাজিটা ক্যামেরায় এখনও দেখাইনি, তবে ঝোলেরটাই ক্যামেরায় দেখাচ্ছি। আমার আকাশবাবু কিন্তু অনেক লক্ষ্মী, আমি বলি না, খুবই লক্ষ্মী। আসলে কি জানেন, লক্ষ্মী বলতে কি, ও ভালো মন্দ খেতে চায়, কখনো খারাপ তরকারি খেতে চায় না, সবজি তো মোটেই না, সে জীবনে শাকই খেতে চায় না। বলেন তো এখন কি যুগে এসে শাক না খেলে কি হয়? সে শাকই খেতে চায় না, সে সব সময়ের জন্য মাংস, মাছের ঝোল, ডিম ভাজিটা বেশি পছন্দ তার, আর মাংস ফ্রাই। এই আমি যদি না রান্না করি সে কিনে নিয়ে আসবে, পারা যায় না তার সঙ্গে, একদম পারা যায় না। আমি কালকে বলছিলাম যে এখন না খাও, তখন তোমার সন্তান হবে, সংসার হবে, তোমার বাচ্চা কাচ্চা হবে, তখন কি করবা দেখবো। এইভাবে তুমি তখন কি খাবা? তখন চিন্তা হবে যে বাচ্চারা কী খাবে, বাচ্চাদের কি দেব, এই চিন্তা হবে। আমি যখন আমি যেমন তোমার জন্য চিন্তা করি, তুমিও একসময় তোমার বাচ্চাদের নিয়ে চিন্তা করবা। আমার মাছের ঝোল কমপ্লিট। এখন আসলাম নুডলস রান্না করার জন্য। ওর ইদানিং একটু শরীর ভালো না, জ্বর জ্বর, এই জন্য এটা ওটা আমার রান্না করতেই হচ্ছে। এই যে এখন আবার নুডলস রান্না করে দেব। নুডলস রান্নাটা সে একটু বেশি পছন্দ করে, স্যুপ, আবার পাস্তা। পাস্তাটা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আজকে আর সেটা করবো না, আজকে নুডলসটা খাক। আর কি বলবো বলেন, মানুষের চার পাঁচটাই জ্বালায়, আর আমার একা একটাই জ্বালায়, চার পাঁচজনের জ্বালানো একাই জ্বালায়। আবার আর একটা তরকারি বসালাম, বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে গা মাখায়ে আর কি একটু হালকা হালকা মাখা মাখা করে রান্না করব। বরবটি এতদিন আমরা ভাজি খেতাম, আজকে আবার নতুন পদ্ধতি রান্না করব ঝোল ঝোল মতো। আসলে কিন্তু এভাবেও খেতে ভালো লাগে বরবটি। আমি এক বাসায় বেড়াতে গেছিলাম, সেখানে দেখছিলাম যে বরবটি রান্না করছিল রুই মাছ দিয়ে, আর আমি করব বাগদা চিংড়ি দিয়ে। রুই মাছ দিয়ে করছিল, কিন্তু অনেক মজা হয়েছিল খেয়ে, আমি খুব তৃপ্তি পাইছিলাম। তারপর থেকে আমার মনে হয় যে আমি বরবটিটাই ঝোল করব। দেখা যাক আজকে কেমন লাগে বরবটি ঝোল করা। আমার মতো কেউ কি বরবটি ঝোল খেয়েছেন আপুরা? সবাই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।